হাত দিয়ে বল ধরলেন david bedingham, উসমান খাজা আবেদন করলেন, তবে আম্পায়ার নাকচ করে দিলেন। টেস্ট চ্যাম্পিয়নশিপ মহারণে এই মুহূর্ত নিয়ে সরগরম ক্রিকেট পাড়া। বেডিংহাম কি আউট ছিলেন নাকি ছিলেন না? ঘটনাটা ঘটে দ্বিতীয় দিনে লাঞ্চের ঠিক আগের ওভারে। বোলার বে ওয়েবস্টার একটি শর্ট অফ লেন্থ ডেলিভারি করেন, যা ইনসাইড এজ হয়ে আটকে যায় বেডিংহামের ডান প্যাডে। উইকেট কিপার দ্রুত বলটি তালুবন্দি করতে যাওয়ার আগ মুহূর্তে ব্যাটার নিজেই বলটি হাতে নিয়ে নামিয়ে দেন মাটিতে। অস্ট্রেলিয়ান ফিল্ডাররা সাথে সাথেই আপিল করেন হ্যান্ডলিং দ্য বলের জন্য, কিন্তু আম্পায়ার রিচার্ড এলিংওর্থ জানিয়ে দেন not out. আর এখান থেকেই শুরু হয় বিতর্ক। অনেকেই মনে করছেন বেডিংহাম ইচ্ছাকৃতভাবে বল ধরেছেন, ফলে তাকে আউট দেওয়া উচিত ছিল। নিয়ম অনুযায়ী যদি ব্যাটার বলটি ইচ্ছাকৃতভাবে হাত দিয়ে ধরেন এবং সে সময় ব্যাট হাতে না থাকে, তবে তিনি হ্যান্ডেলিং দ্য বলে আউট হবেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কিন্তু একই সঙ্গে নিয়মে বলা আছে, যদি বল ব্যাটারের প্যাড বা গার্ডের ফাঁকে আটকে যায় এবং ব্যাটার সেটি সরান, তবে সেটি ডেড বল হিসেবে বিবেচিত হবে। এই নিয়ম মেনেই আম্পায়ার বেডিংহামকে আউট দেননি, কারণ বলটি আগে থেকেই তার প্যাডে আটকে ছিল। সাউথ আফ্রিকার বিপর্যয়ে হাল ধরেছিলেন বেডিংহাম। এই ঘটনার পর অবশ্য খুব বেশি রান জমা করতে পারেননি নিজের খাতায়। ৪৫ রান করেই প্যাট কামিন্সের শিকার হয়ে ফিরতে হয় তাকে। প্রত্যহ কাব্য, Khela 71।